নবীর তরিকায় বাথরুমে যাবেন এবার নবীর তরিকায় বাথরুম থেকে বের হবেন তাও এবার নবীর তরিকায় সন্তান লালন পালন করবেন এবার একটা সন্তান স্কুলে বড় নবীর তরিকায় যদি বড় তো এবার বলে নবীর তরিকায় ইংরেজি আবার ভরে কেমনে নবীর যুগে তো ইংরেজ ছিল না আঙ্ক ছিল না বাংলা ছিল না ভূগোল ছিল না

তাহলে আমিও আল্লাহর দিকে আগাবো ওই বান্দা আমার ওসিলায় নবীন তরিকার দিকে আগাবে এইভাবে একজন ডাক্তার ডাক্তারি হইরাও জান্নাত পেয়ে যাবে কি ডাক্তারের জাহান্নামি বলা যাবে যে ডাক্তার সাহেব এখানে পঞ্চাশ হাজার না এক লাখ টাকা দান করছে হ্যাঁ এক লাখ দিছে দিনের মহাব্বত কতটা

আর যারা ধোকাবাজ এরা লিখে দিছে বিকৃত মাল ফেরত নেওয়া হয় না আর নবীর তরিখে যারা ব্যবসা করে এরা লিখে দিছে বিক্রি করা মাল ফেরত নেওয়া দেখেন ওর কাস্টমার কম পাঁচত্তর নামাজে লেখা আছে নামাজের বিরতি সাময়িক দোকান বন্ধ নামাজ পড়ে আসছে সারাদিন বারোটায় হিসাব মিলায় রাতে দেখে

নবীজি বলেন ঘুমাইয়া যে সময়টা কাটাইলা সময়টাও আমরা কি নবির গোলামেরা আমরা মনাজার তরি বইয়া আর তোমরা মনাজার দর হইয়া মাঝখানে মোবাইল ছাড়ারা মোবাইলে কবিরা গুনা কবিরা গুনা কানের মধ্যে গানের তার লাগানো আজরাইলের আল্লাহ যদি পাঠায় না আর যদি দেখে কানে গানের তার লাগানো বেইমানের বাচ্চাকে বুঝাইলো তও বা করতো তুমি বুঝো না কেন সারাটা রাত মোবাইল আজ চেহারা নষ্ট করে ফেলেছ খবর নাই অতচ আল্লাহ দাওয়ার ঘুম পৃথিবীর প্রত্যেকটা মানুষের শরীরের জন্য একটা মহা ঔষধ রাতের ঘুম শরীরের মহা ঔষধ ব্যবহার না করে রুগী হয়ে গেছো কি চেহারার মধ্যে কোন লাবণ্যতা নাই উজ্জ্বলতা নাই আলো নাই চেহারা নষ্ট চল্লিশ বছরের আগে তোমার চেহারা নষ্ট হওয়ার কথা না অথ পঁচিশ ছাব্বিশ বছরে তোমার চেহারা দিয়ে তাকাইলে ঘৃণা লাগে এর একমাত্র কারণ সারা রাতে মোবাইলে অন্যায় করেছো তার মা বাবার দোয়া নাই তো দোয়া নাই বরদোয়াও করে না দোয়া করলে তো ঘুমের ভিতরে মরে যাবে মা বাবা যদি দোয়া করে সাথে সাথে দেখবি ঠান্ডা করবে মা বাবা দোয়া করে না করলেই কবুল এক সেকেন্ডে কবুল আরে মেয়া বক্তা ইয়েও তো চেষ্টা করি মা বাবার খেদমত করার মুরব্বীদের জুতা টানা আর তোমার ছাব্বিশ বছর বয়স তুমি বাসায় গিয়া প্যান্ট শার্ট খুলে রাখো তোমার আম্মা চাকরানি ধুইয়া রাখবে খানার প্লেটটা ফেলে রাখো মা ধুইয়া রাখবে মা তোর চাকরানি

আমারে যেই কলিজার সন্তান ঠান্ডা করলো শান্ত করলো ওরেও তুমি জীবনে কষ্টের মুখ লাগতো না তরিকায় ঘুমাও নবীজির তরিকায় খানা খাও এবাদাত। খানা খাইতে বসো চেয়ার টেবিলে খাইবানা এটা নবীর তরিকা না নবীর যুগে চেয়ার ছিল টেবিল ছিল নবী কখনো চেয়ার টেবিলে খান নাই কোথাও ঠেকায় দিছি আর বসার খায় না নেই সেটা ভিন্ন কথা কিন্তু পারতে বইলা চেয়ার টেবিলে খাওয়া নবীর তরিকার বহির্ভূত কাজ সমতল জমিনে খানা খাও দস্তার খান বিশাল যেই প্লেটে খানা নিবা ওই প্লেটে হাত দুইবা না ভিন্ন পাত্রে হাত দুইতে গিয়া দোনো হাতের কবজি পর্যন্ত ধুইয়া নাও খানাটা প্লেটের ডান দিক থেকে লোকমা শুরু করো বিসমিল্লাহ বলে খানা শুরু করো ওই রে খানা উঠায় খাও আমার মাওলা খানা হালাল যেটা এর মধ্যে বরকত দান করেন

ওই জুটা অন্য প্রাণীর খানা বিড়ালের খানা কুকুরের খানা জিমের খানা পানিতে ফেলবা না আর যেটা খাওয়ার যোগ্য তুমি তরকারি নিছো রুটি নিছো অর্ধেক খাইছো বাকি অর্ধেক নষ্ট করিও না তোমার আর একটা ভাই খেতে পারে তারে দাও যদি অযোগ্য হয় ভিন্ন প্রাণীর খানা ওটা ফালায় না পানিতে ফালাইলে স্বাদ নষ্ট হয়ে যাবে নবী শিখাইয়া যায় না এমন কোন কাজ নাই জুতা পরবা সেখানেও ডান পাও ডান জুতায় আগে ঢুকাও সুন্নত বাম জুতায় বাম পাও ঢুকাইবা পরে সুন্নত কোথাও তুমি হাঁটা শুরু করেছ ডান পাও আগে দাও সুন্নত কোন দোয়া পারো না শুধু বিসমিল্লা বলো তাতেও হবে সুন্নত ঘরে ঢুকছো ডান দিয়ে ঢুকো জোরে সালাম দাও এত জোরে সালাম দিবা পাঁচতলা বিল্ডিং পর্যন্ত যেন সালামের আওয়াজ যায় মানুষ শুনুক আর না অদৃশ্য দুশ্মন আছে তোমার বাড়ির মধ্যে সালামের বরকতে পালায় যাবে কি অদৃশ্য দুশ্মন আছে না জানালা দিয়ে দুপুরের আজানের আগে ম্যাডাম তাকাইছে ঘরে এসে বিছনায় শুইয়া কয় মাথা ঘুরে দরছে অদৃশ্য দুশমনে ঠিক নেই বাথরুমে খালি মাথায় যাইও না অদৃশ্য দুশমনের আড্ডাখানা বাথরুম খালি পায়ে যাইও না কয়জনের বাথরুমে জুতা আছে কয়জনে বাথরুমে খালি মাথায় জান না বাথরুমে যাইয়া অনেক মানুষ দুর্ঘটনায় পড়িয়া যায় যায় না অনেক আল্লাহর কাছে নবীর তরিকায় যদি বাথরুমে যাও কোনদিন বাথরুমে দুর্ঘটনা হবে না প্রথম দোয়া পড়িয়া বাম পা দিয়া বাথরুমে ঢুকো মাথা খালি রাখবা না পা খালি রাখবা না জুতা পরে যাও টুপি বা অন্য কাপড় দিয়া যাও বাথরুমে গিয়া বসিয়া হাতুর উপরে कपूर উঠাইবা না বাম পায়ের উপরে ভর করে বসবা সুন্নত নবী শিখায় গেছেন সব মাথায় টুপি থাকবে বা कपूर থাকবে জুতা থাকবে নবীর তরিকার বাথরুমে যাবে কখনো কোনো দুর্ঘটনা হবে না কি বাথরুম থেকে বের হবে আবার ডালপা দিয়া অপচয় পানি খরচ করা যাবে না হাত ভাতের পরে হাত ধুইতে পানি লাগে এক গ্লাস হেনে দুনিয়ার পানি নষ্ট করে বাথরুমে পানি লাগে এক বদ দে হেনে এক বদনাম ব্যবহার করে না এইবার আমাদের একটা অভ্যাস উল্টাপাল্টা অভ্যাস বাইরে 나와 তাহলে মানে শুধু জিকির না শুধু তেলাওয়াত না শুধু নামাজ না সব ইবাদত দোকানwala দোকানে বসে আছো এত ইবাদত ব্যবসা করা ইবাদত আর নবী ব্যবসা করেছেন সাহাবায়ে ব্যবসা করেছেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করেছেন আল্লাহ কোরআনে পর্যন্ত বলেছেন আহাল্লাই আর ব্যবসা হালাল করেছি হারাম করেছি ব্যবসা করো হালাল দোকানটা খুলো ডান পা দিয়ে ঢুকো বিসমিল্লা বলে তালাটা ধরো যখন দোকান বন্ধ করে যাও বিসমিল্লা বলে বন্ধ করো আর আল্লাহর বলো আল্লাহ মেহেরবানি করে হেফাজত করো দুনিয়ার যত বড় জালেম ডাকাতা সুখ তোমার দোকানে চুরি করার জন্য নবীর তরিকায় ব্যবসা করো বিসমিল্লা বেশি বেশি বইলা কাজ করো ওই ডাকাত আসবে ঠিকই হামলা করতে জীবনে দোকানে ঢুকতে পারবে না আল্লাহ ফেরেশতা পাঠাইয়া হেফাজত করবে সমুদ্রের ভিতরে জাহাজ ডুবে গেছে জাহাজ মালবাহী জাহাজ ঢাকায় তার অফিস মালিকের টেলিফোন করলো আপনার জাহাজ সাগরে ডুবে গেছে মালিক সাগরে দেখছে কিছু কিন্তু দোকানে বসে বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই আপনি কসম খাইয়া গ্যারান্টি দিলেন কেন বলে রসুলের তরিকা যারা হালাল ভাবে ব্যবসা করবে আর জাকা ঠিক মতো আদায় করবে আল্লাহ ফেরেস্তা দিয়া তার মাল হেফাজত করবে

সমস্ত আগুনের সমস্ত মুসিবত থেকে ফেরেস্তা দিয়ে পাহারা দিয়ে হেফাজত করুন আমি বিশ্বাসই তো নাই বিশ্বাস নাই জুমার দিন ইমাম সাহেবের রেখে আব্বার জন্য দোয়া করেন ইমাম সাহেব আব্বার দোয়া করতে যে আরো ছয়জন জন আব্বার নাম কইছিল কয় না যে কইছিল আমার বাবার নামে দোয়া করবেন হ্যাঁ মোনাজাতের ভিতরেই মাথা গরম হয়ে গেছে আমার আপনার নাম কইলাম এ আরো ছয়জন মিলাইলো হাদিয়া ছিল পাঁচশো এবার পঞ্চাশ বাইরে নেন পাঁচশো দেওয়ার খেয়াল ছিল দোয়া তো এখন ছয় দিকে ভাগ হয়ে গেছে আমার আব্বা একা পায় নাই তা হাদিয়া পাঁচশো দিতাম পঞ্চাশ দিয়ে দিয়া হুজুরের আবার কয় এরমই কইরে এরকম মূর্খ বন্ধ আছে না নাই আমার আব্বার নাম কইলেন না কেন কি ব্যাপার আল্লাহ তো আমার আব্বার নাম জানে না আল্লাহ দিলে না গরু বুঝবে আমার এরপর বিশাল সাতটা সিডি আছে না নাই দে নাম কল তো সাতজনের নাম কইলি অমুকের ছেলে মায়ের নাম অমুক ওয়ার্ড নাম্বার এত থানা এত গল্লি এত এত কেন এই নামে তো এই গুলশানে লোক আছে এই নামে কুমিল্লা আছে তো যদি এই পুরো ওয়ার্ড নাম্বার গল্লি নাম্বার বাসাবাড়ির নাম্বার না কারণ তো দোয়া তো কুমিল্লা যাবে কি পরিমাণ মূর্খ আমাদের সমাজে বসবাস করে সীমানা নাই

কি চলবে না তো নবীর তরিকায় এবার করেন ও যুব স্কুলে পড়ো বাধা